আসসালামু আলাইকুম, মামুন ইকুইপমেন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড থেকে আবারও আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যেই হেভি ইকুইপমেন্টের প্রশিক্ষণ নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে telehandler. এই telehandler মূলত হচ্ছে ভারী কোনো বস্তুকে নিচ থেকে উপরে তোলার কাজে ব্যবহৃত হয়ে থাকে। বাংলাদেশে এটার প্রচুর চাহিদা রয়েছে এবং বিদেশেও এটার অনেক চাহিদা রয়েছে। যারা telehandler সম্পর্কে জানেন বা telehandler সম্পর্কে যাদের ধারণা আছে তারা নিশ্চয়ই জানেন যে এটা খুবই ডিমান্ডফুল একটি হেভি ইকুইপমেন্ট। পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় প্রজেক্টে এবং কি আমাদের বাংলাদেশেও বড় বড় সাইটে এটি ব্যবহৃত হয়ে থাকে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি হেভি ইকুইপমেন্ট কনস্ট্রাকশন কাজের জন্য। আমরা খুবই অল্প খরচে এবং খুবই দক্ষ অপারেটরের মাধ্যমে telehandler প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে অনেকেই জানেন যে মামুন ইকুইপমেন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড বাংলাদেশে বেকারত্ব দূরীকরণে হেভি ইকুইপমেন্ট প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন এবং ইতিমধ্যে আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে অনেক প্রশিক্ষণার্থী বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন, দেশে দেশের বাইরে সবাই মোটামুটি তাদের নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত। আপনারা আমাদের প্রতিষ্ঠানে কখনো ভিজিট, যদি সময় হয় ভিজিট করে যাবেন, আমরা কি কি প্রশিক্ষণ দিয়ে থাকি দেখে যাবেন। আমাদের এখানে অনেক ধরনের হেভি ইকুইপমেন্টের আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি, যেমন excavator, payloader, JCB, forklift, dump truck, gantry crane, mobile crane, tower crane, এছাড়াও আরও নানাবিধ হেভি ইকুইপমেন্ট। বাংলাদেশে একমাত্র আমরাই সরকারি অনুমোদিতভাবে প্রশিক্ষণ দিয়ে থাকি। প্রশিক্ষণ শেষে সফলভাবে প্রশিক্ষণ সম্পন্নকারী প্রশিক্ষণার্থীদের সার্টিফিকেট দেওয়া হয়। আপনারা যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী বা প্রশিক্ষণ নেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Mamun equipment and engineering limited, New Market, Jessore. এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের প্রশিক্ষণ পাবেন, ওয়েল্ডিং, ঠিক আছে, সিগন্যাল ম্যান, এছাড়াও নানাবিধ আরও প্রশিক্ষণ আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রশিক্ষণ শেষে আমরা যাদের কর্মসহায়তা প্রদান করে থাকি। আপনারা যারা দূর দূরান্তে থেকে আমাদের এখানে প্রশিক্ষণ নিতে আসেন তাদের থাকা সুব্যবস্থা রয়েছে, টাকা এবং থাকার জন্য কোনো ধরনের ফি নেওয়া হয় না। তো আপনারা যারা প্রশিক্ষণ নেওয়ার চিন্তাভাবনা করছেন তারা দেরি না করে আমাদের ঠিকানায় চলে আসুন, Mamun equipment and engineering limited, New Market, Jessore, এই ঠিকানায়। আর পরিশেষে বেকারত্ব দূরীকরণে হেভি ইকুইপমেন্ট প্রশিক্ষণ গ্রহণ করুন, নিজের জীবনকে স্বাবলম্বী করে গড়ে তুলুন, বাংলাদেশকে বেকারত্ব দূরীকরণে সহায়তা করুন। আর সবশেষে আরেকটি অনুরোধ থাকবে আপনাদের কাছে, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই, ভালো।